এই ধরনের ছবিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ দেখা যাচ্ছে নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করুন দেন সার্চ অপশনে চলে আসুন এখানে আপনারা জিমিনি লিখে সার্চ করে জিমিনির যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করুন প্রথমত এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করুন এখান থেকে প্লাস আইকনে টাচ করে দিন এরপর গ্যালারি অপশনে টাচ করে এখান থেকে আপনার একটা ছবি সিলেক্ট করে নিন অবশ্যই এমন ছবি সিলেক্ট করবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায় ওকে ছবি সিলেক্ট করার পরে এখানে আমাদের একটা প্রম্প দিতে হবে যে প্রম্পগুলো আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওর লাস্টে পেয়ে যাবেন তো আমারটা অলরেডি কপি করা রয়েছে আমি জাস্ট এটা এখানে পেস্ট করে দিচ্ছি এরপর সেন্ড করব এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে ওকে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব এরপর উপরে ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন আর প্রম্পট আপনারা স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন আপনার যেটা দরকার সেখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকু ওপেন করে নিন গুগল অ্যাপ ওপেন করার পরে লেন্স আইকনে টাচ করুন দেন স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা এখানে ইনপুট করুন এরপর শুরু থেকে শেষ পর্যন্ত ফর্মটা আপনারা কপি করে নিন তো এই ছিল মূলত আজকের ভিডিও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ